হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই তো আজকে আপনাদের একটা ছোট্ট সারপ্রাইজ দিব। কি সারপ্রাইজ দিব, কিভাবে দিব, সমস্তটা দেখতে হলে আমার ভিডিওটা পুরোপুরি কিন্তু দেখবেন। তো এই তো এখানে আমি আয়নায় ভিডিও, এই তো এটা হচ্ছে আমার গরিবের ড্রেসিং টেবিল, যেটা আমি আপনাদের দেখাইতেছিলাম। তো গরিবের ড্রেসিং টেবিল বানানোর নির্জা টেকনিক হলো, প্রথমে আমি একটা কার্ডবোর্ডের উপর আমার মিররটা লাগাই নিছি। তো এই তো সেখানে একটা নিচে সেলফের একটা নিচে একটা তাক আর কি লাগাইছি, যেটার উপর আমি সাজন গাজন রাখি আর কি, চিরুনি, ব্রাশ ট্রাশ এগুলো আর কি রাখি। তো এই তো রেডি হয়ে আমি দেখাইতে দেখাইতে আপু আবার ডাক দিচ্ছে রিক্সা দাঁড় করাইয়া। তো এসে পড়লাম রিক্সায়। আমরা দুই বোনে রিক্সা দিয়ে যাইতেছি আপনাদেরকে সেই সারপ্রাইজটা দেখানোর জন্য। তো এখানে আমি আবার দেখাইতেছিলাম যে আসলে আমরা এসে পড়ছি কিন্তু উত্তরায়। তো উত্তরার রাস্তা কতটা ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন। তো এটা আবার দেখাইতে দেখাইতে আপু বলতেছে যে দাঁড়া, সারপ্রাইজ যেহেতু দেখাবোই সবাই রে, তো এখান থেকে কিছু একটা ফুল টল কিনে নিয়ে যাই, খালি হাতে সারপ্রাইজ দিব কি কি না কি হয়। তো আপনাদের মিষ্টি মুখ করানোর জন্য কিন্তু ফল টল এখান থেকে আর কি মিষ্টি জাতীয় ফল কিনে নিলাম আমরা। তো এখানে আপু কিন্তু ফল কিনতেছিল, আর আমি এদিকে আবার দেখতেছিলাম যে কি কি ফল পাওয়া যায়। এটা হচ্ছে আতা ফল। আতা ফল কে কে পছন্দ করেন সবাই কিন্তু কমেন্ট করে জানাবেন কে কে আতা ফল খাইছেন বলবেন। আমার আসলে আতা ফল বেশি পছন্দ না, আমি আতা ফলটা বেশি পছন্দ করে খাই না, অনেকে পছন্দ।
যেমন আমার আপনাদের কাছে কিছু কথা শেয়ার করি আর কি ফল কিনতে কিনতে, সেগুলো হচ্ছে যে আপনাদের আত্মীয় স্বজন যারা আছে তাদেরকে এতটাও ছোট মনে করবেন না। দেখবেন কিছু কিছু আত্মীয় স্বজন আছে তারা একটু বড়লোক হলে মানুষকে এতটা ছোট মনে করে, অন্য আত্মীয় স্বজন যারা একটু ছোট থাকে তাদেরকে এত ছোট মনে করে যা বলার বাহিরে। তারপর একটা সময় দেখা যায় আল্লাহ তাদেরও সামর্থ্য দেয়, তাদেরও ঘুরে দাঁড়াতে সাহায্য করে। তো তখন আর কি তাদের এই লজ্জায় পড়তে হয়। তো সবাই সুযোগ থাকতে, সময় থাকতে আর কি সবার সাথে ভালো ব্যবহার করবেন, কারণ এই দিকটা আর কি আমরা সাফার করছি তো তাই আর কি আপনাদের সাথে বললাম যে আমাদের অনেক আত্মীয় স্বজন আছে যারা আর কি আমাদের একটা সময় খুবই হেয় করতো, ছোট করতো। তো এখন দেখা যায় যে তারাই এখন আমাদের মানে আমাদের ব্যবহার পাইয়ে আর কি খুবই লজ্জিত। তারা একটা সময় মনে করতো তারাই সব কিছু আর কি, এরকম কিছু। তো এইখানে আবার তরমুজ পাওয়া যাইতেছিল অসিজনও, এটাই আমি আমার আপুকে দেখাইতেছিলাম আর হাসাহাসি করতেছিলাম। আপু বলতেছে তুমি তো থাকো গ্রামে, তাই জানো না কি কি পাওয়া যায়, ঢাকা শহরে সব কিছুই পাওয়া যায়। তো এই তো সব কিছু নিয়ে আমি কিন্তু আবার রিক্সায় উঠে গেলাম। তো রিক্সায় উঠতে উঠতেও আপুর সাথে গল্প করতেছিলাম যে একটা সময় ছিল যখন মানে আমাদেরকেও সবাই অপমান করতো, অবহেলা করতো, এই আর কি।
একটা সময় যারা আর কি আমাদেরকে পাত্তা দিত না, আমরা তাদের ভালোবাসা পাওয়ার জন্য আমরাই সেদে সেদে ফোন দিতাম। এখন দেখা যায় যে আমরাই তাদের পাত্তা দিতে চাই না, তারাই এখন আমাদেরকে সেদে সেদে ফোন দেয়, বারবার ফোন দেয়, কোথায় আছি, কেমন আছি, কি করতেছি, এইসব খোঁজ নেয়। আসলে এটা হিংসার কথা নাও, আল্লাহ মহান আল্লাহ চাইলে সব কিছু পরিবর্তন হয়। এই তো এসে পড়লাম সেই অনাকাঙ্ক্ষিত আমাদের সারপ্রাইজ নিয়ে। সারপ্রাইজটা হচ্ছে আমাদের বাসায় নতুন একটা সদস্য এসেছে, আমার বড় আপুর আর কি, বড় মামার বড় মেয়ে, তার হচ্ছে ছেলেবাবু হয়েছে। তার আগে একটা মেয়েবাবু আছে, এটা হচ্ছে ছেলেবাবু। ও আইসিইউতে ছিল, আইসিইউ থেকে বের করছে, তার জন্য আর কি আমরা দেখতে আসছি। এই তো এখানে আবার আমি সেজো মামি ভিডিও করা দেখে গুছগাছ হইতেছিল। তো এই তো আমি আবার ওরে কোলে নিয়ে বসে আছি। আমার বড় আপু আবার বলতেছিল তোমার কোলে নেওয়া হয়ে থাকলে এখন আমার কাছে একটু দাও, আমি একটু কোলে নেই। আসলে বাচ্চা মানুষ দেখতে খুব নিষ্পাপ মিষ্টি লাগে। এই তো বাচ্চাটা কিন্তু মাশাআল্লাহ, সবাই কিন্তু মাশাআল্লাহ বলতে ভুলবে না, খুবই সুন্দর হয়েছে মিষ্টি দেখতে। তো এই তো আমরা দেখাশোনা শেষ করে ওর আর কি টাকা পয়সা দিয়ে আমরা এই তো চলে যাচ্ছি। সেটা আর কি ভিডিও করতে মনে নাই, আসলে ও আইসিইউতে ছিল তো এই জন্য টাকা পয়সা দিছি, ওইগুলো আর কি ও হাতে ধরেও নাই, ধরতে দেয় নাই আর কি, যার কারণে ও আইসিইউতে ছিল, আবার আইসিইউতে নিয়ে যাবে। আমরা আবার বের হয়ে চলে আসলাম, কারণ বাসায় যাব, সন্ধ্যা হয়ে আসতেছে। এই তো রিক্সা দিয়ে দুই বোনে গল্প করতে করতে বাসায় চলে যাচ্ছি। যে আমাদের সদস্য আরও একটা বেড়ে গেল ফ্যামিলিতে। সবাই ভালো থাকবেন, টাটা, আল্লাহ হাফেজ।